হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো এটা হলো আমার কালী পুজোর দিনের রাতের ভিডিও। আর আমি বাসার সন্ধ্যার সময় যে কাজ ছিল সব কাজ শেষ করে প্রদীপ ধরিয়ে আমি অলরেডি মন্দিরে চলে আসছি। ওকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, বোনদেরকে সাথে নিয়ে আমরা সবাই এখন মন্দিরে চলে আসছি। তো এটা হলো কালীবাজার যে কালী মন্দিরটা আছে সেটা নারায়ণগঞ্জ, সেই মন্দিরটা। তো এখানে এসে দেখি মোটামুটি ভিড় ছিল। ভিড়টা কমার পরে ভিতরে চলে আসলাম মায়ের দর্শন করার জন্য। তো মায়ের দর্শন করে নিলাম। এখানে আরও যে ঠাকুরের মন্দির ছিল, প্রতিটা ঠাকুরের মন্দিরে গিয়ে সব ঠাকুরকে দর্শন করে নমস্কার করে নিলাম। আর এখানে যে কর্তা মশাই বসেছিল, জিজ্ঞাসা করলাম যে অঞ্জলি দিবে কখন। তো কর্তামশাই বললো রাত 3টা বাজে, কারণ এখন আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় রাত 10টা বাজে। তখন মাত্র কর্তামশাই বসেছিল পুজো দেওয়ার জন্য। এখানে অনেক কিছু, এখানে বলি দিবে, তারপর যজ্ঞ হবে, সব পুজো হবে, তারপর সবাই লাস্টে মায়ের অঞ্জলি দেওয়া হবে, মায়ের জন্য অঞ্জলি করা হবে। তো যাই হোক, আমরা জেনে আসলাম কটা বাজে অঞ্জলি দিবে। তো ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে আমরা মায়ের নামে ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে দিয়ে আসলাম। আর ধরিয়ে দেওয়ার পর আমরা আবার চলে আসলাম আরেক মন্দিরে। এটাও আমলাপাড়া। আমলাপাড়া এটা হলো স্বর্ণপট্টি কালীবাজারে যে বালাজির মন্দিরটা ছিল সেখানে। এখানে কিন্তু বাইরের যে ডেকোরেশন ছিল দুই পাশে ভীষণই সুন্দর করে করেছে, আমার কাছে ভীষণই ভালো লেগেছে দেখতে। তারপরে অলরেডি আমরা ভিতরে চলে আসলাম। তো এখানে এসেও আমরা দেখি কর্তামশাই পুজোতে বসে গিয়েছে। তো এখানেও কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম যে অঞ্জলি কখন দিবে, এখানেও নাকি দেরি হবে। তো এখান থেকেও আমরা মাকে দর্শন করে আমরা আবার এখান থেকে বেরিয়ে চলে যাব। চলে আমরা পারি আবার আরেকটা পুজো হয়, সেখানেও যেয়ে জিজ্ঞাসা করবো যে অঞ্জলি কটা বাজে দেয়। তো সব জায়গায় জিজ্ঞাসা, যেখানে আগে হবে সেখানে মায়ের চরণে অঞ্জলি দিয়ে দেবো। তো এখানে বেরিয়ে আমার বোনের মেয়ে পিছনে ছিল, ও একটু আমার ভিডিও করে নিল, একটু ভিডিও করে নিলাম। আমার বোনও আমাদের জন্য দাঁড়িয়েছিল। তো এখানে ভিডিও করার পরে আমরা আবার বোনেরা মিলে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আবার আর একটা মণ্ডপে চলে আসলাম, সেখানেও এসে দেখি কর্তামশাই পুজোতে বসে গিয়েছে। এখানেও বলল দেরি হবে, জিজ্ঞাসা করলাম কর্তামশাইকে, এখানেও দেরি হবে। যাই হোক, এখানে মায়ের দর্শন করে মাকে দেখে চলে আসলাম। আর এই এখানকার ডেকোরেশনও যেটা ছিল চারিদিক দিয়ে অনেক সুন্দর করে করেছে। মায়ের প্রতিমাটা অনেক ফুটে উঠেছে, মায়ের চেহারা অনেক সুন্দর হয়েছে, মায়ের ডেকোরেশনও ভালো লেগেছে, সব দিকে ভালো হয়েছে। তো এখান থেকে আমরা আবার চলে যাব। আমাদের মহল্লায় যে পুজোটা হয় সেখানে চলে যাব। সেখানে গিয়ে জিজ্ঞাসা করবো যে অঞ্জলি কটা বাজে। তো এখানে আমরা হেঁটে চলে আসছি, আমার বোনেরও সাথে আছে, তো একটু বোনদের সাথে ছবি তুলে ভিডিও করে নিলাম। তো অলরেডি আমরা হেঁটে আমাদের নিচে যে মণ্ডপটা ছিল সেখানে এসে একটু বসেছি। তো এখানে এসে কর্তা মশাইকে জিজ্ঞাসা করলাম যে অঞ্জলি কটা বাজে দেওয়া হবে। কর্তা মশাই বললো যে 1টার মধ্যে সব শেষ হয়ে যাবে, অঞ্জলি দেওয়া হবে। তো সেজন্য এখানেই বসে গেলাম। আর উপোস থেকে বেশি দূরে যেতে পারিনি, উপোস থেকে বেশি হাঁটতে পারিনি। আমাদের পুজোটা হয়েছিল অক্টোবরের, এবছরের অক্টোবরের 20 তারিখ। আর সে সময় প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, গরমে একদম শরীর কাইল হয়ে গিয়েছিল। যতটুকু হাঁটতে পেরেছি ততটুকু হেঁটে মায়ের পুজো, মাকে দর্শন করে এসেছি। আর পুজো শেষ হয়ে গেলে পরের দিনে আবার আমরা বেরিয়ে গিয়েছিলাম মায়ের অন্যান্য জায়গায় পুজো দেখার জন্য। তো এখানে আমরা এসে দেখি মায়ের পুজো অলরেডি শুরু হয়ে গিয়েছিল। আসলে সেই সময় প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো মানে একদম মুখ গলা পুরো শুকিয়ে আসছিল। তারপরে সব কিছু মিলিয়ে যে মায়ের পুজোটা করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক কিছু পাওয়া, বা আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। মায়ের উপোসটা পরিপূর্ণ করতে পেরেছি আমরা সবাই। তো আমি আর ভয়েসটা দিয়ে ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। অরিজিনাল যে সাউন্ডটা আছে সেটাই আমি এখন দিই। দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, লক্ষ্মী পুজো চলে গেল, জগদ্ধাত্রী পুজো চলে গেল, আর আমার এখনও ভিডিও দেওয়া শেষ হলো না। যাই হোক, আস্তে আস্তে ভিডিওগুলো দেবো। আসলে কোনটা রেখে কোনটা দিব মানে ঠিক করতে পারছি না, আস্তে আস্তে সব ছাড়ার চেষ্টা করতেছি। আর একটা বছর আমরা প্রতিটা পুজোর জন্য মায়ের কাছে প্রার্থনা করব, অপেক্ষা করব, মা যেন সবাইকে ততদিন পর্যন্ত সুস্থ রাখে, ভালো রাখে। আবার একটা বছর পরে যেন মায়ের চরণে আমরা অঞ্জলি নিবেদন করতে পারি। ততদিন পর্যন্ত মা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
পুণ্ডরীকাক্ষ।
পুণ্ডরীকাক্ষ।
অভ্যন্তর।
অভ্যন্তর।
শুচি।
শুচি।
নমঃ শুচি।
নমঃ শুচি।
নমঃ শুচি।
নমঃ নমঃ শুচি।
শুচি। নমঃ শুচি।
নমো।
নমো।
বিবস্বতে।
বিবস্বতে।
ভাস্বতে।
ভাস্বতে।
বিষ্ণু।
বিষ্ণু।
তেজসে।
তেজসে।
জগৎ।
জগৎ।
সবিত্রে।
সবিত্রে।
শুচয়ে।
শুচয়ে।
সবিত্রে।
সবিত্রে।
কর্ম।
কর্ম।
দায়িনী।
দায়িনী।
এষো।
এষো।
অর্ঘ্যং।
অর্ঘ্যং।
ভগবতে।
ভগবতে।
শ্রী শ্রী।
শ্রী শ্রী।
দক্ষিণা।
দক্ষিণা।
কালিকেই।
কালিকেই।
নমস্তুতে।
নমস্তে।
নমো।
নমো।
এষো।
এষো।
সচন্দন।
সচন্দন।
পুষ্প।
পুষ্প।
বিল্লপত্র।
বিল্লপত্র।
অঞ্জলি।
অঞ্জলি।
শ্রী শ্রী।
শ্রী শ্রী।
দক্ষিণা।
দক্ষিণা।
কালিকে।
কালিকে।
নমস্তুতে।
নমস্তে।
নমো।
নমো।
মহিষঘ্নি।
মহিষঘ্নি।
মহামায়ে।
মহামায়ে।
চামুণ্ডে।
চামুণ্ডে।
মুণ্ড।
মুণ্ড।
মালিনী।
মালিনী।
আয়ু আরোগ্য।
আয়ু আরোগ্য।
দেহি দেবী।
দেহি দেবী।
নমস্তুতে।
নমস্তুতে।
নমো।
নমো।
এষো।
এষো।
সচন্দন।
সচন্দন।
পুষ্প।
পুষ্প।
বিল্লপত্র।
বিল্লপত্র।
অঞ্জলি।
অঞ্জলি।
শ্রী শ্রী।
শ্রী শ্রী।
দক্ষিণা।
দক্ষিণা।
কালিকে।
কালিকে।
নমস্তুতে।
নমস্তে।
নমো।
নমো।
সর্ব।
সর্ব।
মঙ্গল।
মঙ্গল।
মঙ্গলে।
মঙ্গলে।
শিবে।
শিবে।
সর্বার্থ।
সর্বার্থ।
সাধিকে।
সাধিকে।
শরণ্যে।
শরণ্যে।
ত্র্যম্বকে।
ত্র্যম্বকে।
গৌরী।
গৌরী।
নারায়ণী।
নারায়ণী।
নমস্তুতে।
নমস্তে।
নমো।
নমো।
এষো।
এষো।
সচন্দন।
সচন্দন।
পুষ্প।
পুষ্প।
বিল্লপত্র।
বিল্লপত্র।
অঞ্জলি।
অঞ্জলি।
শ্রী শ্রী।
শ্রী শ্রী।
দক্ষিণা।
দক্ষিণা।
কালিকেই।
কালিকে।
নমস্তুতে।
নমস্তে।